Hello everyone, welcome back to Biswaprana's Lifestyle and Vlog তোমাদের সবাইকে welcome করছি। আর আজকের ব্লগ হচ্ছে ভীষণ স্পেশাল, কারণ আজকে পেয়ুর বাবার বার্থডে। হ্যাঁ, আজকে ওর জন্মদিন। আর সকালবেলা থেকেই অনেক অ্যাক্টিভিটি হচ্ছে, তার মধ্যে একটা নতুন অ্যাক্টিভিটি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখন পেয়ু মানে ওরফে মিষ্টি আর কি, যখনই বাবা কোথাও বাইরে যাচ্ছে ওকে গাড়িতে জাস্ট বসতেই হবে এবং গাড়িতে বসে গাড়িটাতে ওর মানে ও হর্ন লাগিয়ে দেয়, ওইটা ও চিপবে। ওর ভীষণ পছন্দ এই জিনিসটা, তাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। সে পেট্রোলের আবার ওই ঢাকনাটাকেও তুলবে। তো যাই হোক, এখানে শ্বশুরমশাই আর রনি এখন গেল বাজারে, একটু মাছ ফাছ আনবে, জন্মদিন তো সেই জন্য। আর এখানে আমি আর পেয়ু এখানে সি অফ করছি। আর তোমাদের সাথে শেয়ার করছি যে তোমাদের মিষ্টি এখন অনেকটাই হাঁটতে পারে। তোমরা দেখেছিলে যে আমার ওই বাড়িতে একটুখানি টলমলটার জন্য একটু মিষ্টি পড়ে গেছিলো, পায়ে লেগে, সরি মানে থুতনিতে ওর যথেষ্ট লেগে গেছিলো, একটু রক্ত বেরিয়েছিল। তা তোমাদের জানাই, তারপর তো জানানো হয়নি যে ভালো আছে এখন, যেহেতু যে পাউডারি ক্রিমটা দেওয়া হয়েছিল তো সেই ওষুধটার জন্য অনেকটাই ভালো হয়েছে এবং এমনকি মিলিয়েও গেছে। আর এখন হাঁটাটা অনেকটাই ভালো হয়েছে। আর এখানে যেহেতু এই বাড়িতে একটু স্পেস রয়েছে হাঁটার জন্য, তো ও হাঁটছে এবং হাঁটাটা অনেকটাই ইমপ্রুভ হয়ে গেছে। তো সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। আর যেহেতু জন্মদিন সেহেতু 5 রকমের ভাজা তো থাকছেই, তার সঙ্গে আমার আবার হাজব্যান্ড আবার মানে রেকমেন্ড করেছে একটু পোস্ত করার জন্য, তাই এখানে পেউর জন্য খাবার বানিয়ে রেখে দিয়েছি, কারণ ওনার খাবারটা তো আবার বানাতে হবে, ওটা সবার আগে। আর যেহেতু যা গরম পড়েছে, যদিও এখন ওর জন্মদিনে একটু বৃষ্টি পড়ছে, তবু একটা ভ্যাবসা গরম তো রয়েছে। সবই মোটামুটি শাশুড়ি মা করে নিয়েছে, তো আমি একটু বললাম যে না, আমি একটু না করলে তো হয় না, কারণ একটু হেল্প করতেই হয় সবাইকে, আমি মাকেও হেল্প করি। তো ভাবলাম যে 5 রকমের ভাজাটা আমি ভেজে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ পায়েস হয়েছে, বিভিন্ন পায়েস এখানে সব বাটি বাটি করে এখানে তোমার ভাগাভাগি চলছে। আচ্ছা, এখানে ভাজাভুজি মোটামুটি আমার কমপ্লিট। আবার তো আমার মহারানীকেও আমাকে একটু সময় দিতে হয়, তাই চলে এসেছি। আর যত টার্গেট ওর এই মানে তুলসী গাছের দিকে।
বাবাকে হ্যাপি বার্থডে বলেছো? বাবা দেখেছো বাবাকে হ্যাপি বার্থডে? ওইটা বৃষ্টি পড়ছে, আই বৃষ্টি ঝেপে ধান দেব মেপে, ধানের ভিতর পোকা জামাই বাবু বোকা। আরে কি বোকা, দাঁড়া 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 দাঁড়া। ও দেখ বৃষ্টি পড়ছে, দেখ বৃষ্টি পড়ছে। আই বৃষ্টি ঝমঝম খিচুড়ি কাশে মেঘেরে গিরে। আই বৃষ্টি।
সো এখানে রনির এখন আশীর্বাদ পর্ব শুরু হচ্ছে। যেহেতু ওর জন্মদিন একটা বিশেষ দিন, সেই জন্য তো একটা পুজো দেওয়া হয় ওর নামে, মানে যারই জন্মদিন হয় তার নামেই পুজো দেওয়া হয়। তো এখানে তার বেটিও চলে গেছে, বাবার সাথে প্রসাদ নেবে। তো এখন দেখতে পাচ্ছ ও খাচ্ছে। সব সময় বাবার কাছে যাওয়া চাই চাই, আর কোলে থাকবো আবার হাঁটবো সবই।
এ পেয়ু, এই
আর এখানে একটু স্মাইলি দিয়ে দিয়েছি, কারণ শাশুমা বলেছে যে যেহেতু খুব একটা ড্রেস আপ করে নেই, তো সেই জন্য এখন দেখাতে না, পরে দেখাতে।
জাম জাম দেখছে পেয়ু ভালো করে হাতে করে।
আর দেখতে পাচ্ছ এখন বাবার থেকে মেয়ে এখন টাকা নিয়ে নিয়েছে, বাবার ইনকামের টাকা নিয়ে নিয়েছে।
কি নিচ্ছ?
জন্মদিনে বাবা গিফট পেয়েছে মায়ের থেকে, আর সেটা নিয়ে নিয়েছে। তো যাই হোক, পরে দেখলে হাসবে। টাকা মানে আমার বাপির দোকানে থাকলেও ও মানে কাস্টমারদের থেকে টাকা নেবে, ওই টাকা নেবে আর ওই পেমেন্ট করবে।
এই তুলছো কেন? একটুখানি বিল পেমেন্ট করে দেবে।
তো যাই হোক, বড় হলে নিশ্চয়ই এই ছোটো ছোটো মুমেন্টসগুলো দেখবে এবং ও যথেষ্ট হাসিই পাবে। দেখতে পেলে টাকাটাকে আবার ফেলেও দিল। তো যাই হোক, চলো আজকে শেয়ার করি তোমাদের সাথে যে আজকে কী কী রান্না হয়েছে। 5 রকমের ভাজা হয়েছে, কুমড়ো ভাজা, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। আর ও বলেছিল মাংস খাবে না, তাই এখানে ইলিশ মাছ হয়েছে। আর ইলিশ মাছটা ও ভীষণ পছন্দ করে, আর কে পছন্দ করে না। আর পোস্ত হয়েছে, যেমন তোমাদের বললাম, এখানে পায়েস হয়েছে, আর এখানে ডাল হয়েছে। তো সব মিলিয়ে দুর্দান্ত আইটেম হয়েছে ওর জন্মদিনে, তার সঙ্গে আমাদেরও খাওয়া হয়ে যাচ্ছে। আর যেহেতু এখন বৃষ্টি বৃষ্টি পড়ছে, তাই বর্ষার শুরুতে ইলিশ মাছ আমাদের খাওয়া হয়ে গেল। হ্যালো এভরিওয়ান, তো welcome to my channel Biswaprana lifestyles and ব্লগে করছি তোমাদের সবাইকে welcome. তো সকালবেলা থেকেই তোমরা দেখতে পাচ্ছ যে রনির বার্থডে ভীষণ ভালোভাবেই কাটছে। তো হ্যাঁ, আমারও ভীষণ ভালোই কাটছে। আগেরবার Mitti র সাথে, মানে এইটাই বছরটা হচ্ছে পেউর সাথে রনির বার্থডে দ্বিতীয় বছর। আগের বছরে পেউর 1 মান্থ ছিল, তো খুব ছোট ছিল, তো সেই জন্য কোথাও যেতে পারেনি। ও আমাদের বাড়িতে এসেছিলো এবং সকালবেলা থেকেই করেছিল। কিন্তু আজকে সকালবেলা থেকেই বিভিন্ন অ্যারেঞ্জমেন্ট হয়েছে, তোমরা দেখতেই পেলে অনেক রান্না বান্না হয়েছে। আর তারপর তোমরা দেখলে যেমন ভাত হয়েছে, পোস্ত হয়েছে, ডাল হয়েছে, মাছ হয়েছে, বিভিন্ন রকম আইটেম হয়েছে। আচ্ছা, তারপরেও আজকে একটা মানে প্ল্যান রয়েছে বিকালবেলাতে, মানে রেস্টুরেন্টের কাছে, যে রেস্টুরেন্টের কাছে না, রেস্টুরেন্টে যাওয়ার একটা প্ল্যান রয়েছে। বাট কী বলতো, সকালবেলা থেকে এত বৃষ্টি পড়ছে না, কিছুতেই বুঝতে পারছি না যে আদৌ মানে প্ল্যানটা সাকসেসফুল হবে কি হবে না। আর একটা জিনিস ভেবেছিলাম রেস্টুরেন্টে বসেই খাবো, কিন্তু আমাদের পেউ মহারানী কি আমাদের বসে খেতে দেবেন আমরা তো জানি না। তো সেই জন্য ইচ্ছা আছে যে আবার নিয়েও চলে আসতে পারি, এমনি একটু লাইক শপিং মলে একটু ঘুরতে যেতে পারি। তো তোমাদের সাথে যে ইন্ট্রো করবো সে সময়টুকু আমার হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে এই দুপুরবেলাতেই খেয়ে এলাম, এখন এসে তোমাদের সাথে ইন্ট্রো করছি, একটু গল্প করছি এবং আজকের দিনটা নিয়ে বলছি। তো আজকের দিনে তো তোমরা দেখলে আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, অর্থাৎ রনির আজকে বার্থডে। তো ঠিক এক মাস আগেই পেউর এক বছরের বার্থডে গেছে, ওর 28 তারিখ, ওর বাবার হচ্ছে 29 তারিখ। তো যাই হোক, ভালো থাকুক, সুস্থ থাকুক এই কামনা করি। আর একটা কথা হচ্ছে যে আজকে বিভিন্ন জিনিস রান্না হলো, কিন্তু তার মধ্যে যে বর্ষাকাল এসে গেছে এবং প্রাক বর্ষাতেই কিন্তু আমরা প্রায় ইলিশ মাছ খেয়ে নিলাম, ভীষণ ভালো লাগলো। রনির তো ভীষণ ফেভারিট, আশা করছি প্রত্যেকটা বাঙালিদের ভীষণ ভীষণ ফেভারিট। তো আশা করছি ব্লগ তোমাদের ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই do like, share and subscribe. আমার পাশে থাকো আর ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের ভীষণ ভালো লাগে।
সো বিকালবেলাতে আমরা চলে এসেছি একটু জন্মদিনটাকে আরও বেটারভাবে সেলিব্রেট করার জন্য। পেউকে নিয়ে ভাবলাম একটু শপিং করতে যাই। তো আমাদের এখানেই একটা শপিং মল আছে V2 নামে, তো সেই শপিং মলে চলে এসেছি। আর সেই বাড়ি থেকে বেরোবার আগেও জল খেয়েছিল, তাই ভাবলাম যে রাস্তাঘাটে আসতে একটু জল খাইয়ে দিই। কিছুতেই জল খাবে না, মানে জল খাওয়ার জন্য রীতিমতো যুদ্ধ করতে হয়। আর দেখো জামা কাপড়গুলোকে ভর দিয়ে দাঁড়াতে যাচ্ছে, ওটাকে ভর দেওয়ালে তো পড়বে, সেই ব্যাপারটা ওর বুদ্ধি নেই। তো যাক, আমি বলি যে আর কত কোলে থাকবে, একটু নিচে নাম, কারণ ওর জন্য আমি কখনোই বেবি ক্যারিয়ার ইউজ করিনি, সবসময় মানে কোলেই নিয়েছি। তো আর যেহেতু মানে শপিং মলের ফ্লোরগুলো এতটাই পিচ্ছিল, দেখতে পাচ্ছ যে ও পুরো মানে স্লিপ কেটে যাচ্ছে। যাই হোক, এখানে আমরা তিনজনের একটা ফটো তো বানতা হে, তোমাদেরকে দেখালাম যে আজকে আমরা কীরকম ড্রেস আপ করেছি। তো এখানে পেউকে নিয়ে শপিং করাটা সত্যি খুব টাফ হয়ে যায়। আর ভেবেছি আজকে নিজের জন্য কিছু কিনবো না, রনিকে বললাম যে তুমি কিছু কিনলে কেনো। আর এখানে দেখো পেউর জন্য বোতলটা রেখেছি, সেটাও স্লিপ কেটে যাচ্ছে। যে আমি বললাম যে আমার একটা ভিডিও করে দাও, সেটা করবো, সেটারও সময় নেই। যাই হোক, মোটামুটি নিজের কেক ফেক দেওয়া হয়ে গেছে। আর ভাবছিলাম এই সাদা কালারের মানে শার্টটা নেব, তারপর রনি বললো যে অন্য একটা নাও। তো যাই হোক, এটা এখন নেওয়া হলো না। আর এখন রনি দেখছে যে ও কোন কি মানে পছন্দ করবে, কারণ এই শপিং মলটাতে ও ফার্স্ট টাইম এসছে, এটা নিউলি আমাদের এখানে ওপেন হয়েছে। তো এখানে এত শপিং মল ওপেন হচ্ছে, মানে মুড়ি মুড়কির মতন শপিং মল ওপেন হচ্ছে, আর কালেকশনও মোটামুটি
ভালোই আছে। তো দেখতে পাচ্ছ পেউকে এখানে দাঁড় করে দিচ্ছি, আর আয়না দেখি ওর কি খুশি। এমনি এই বাড়িতেও এখানে মানে ড্রেসিং টেবিলের কাছে চলে যাবে, আয়না দেখবে, আর ওখানে ভাবছে যে বোধহয় আর একটা পেউ রয়েছে ওখানে। তো যাই হোক, শপিং টপিং অত কিছু করিনি, চলে এসেছি, পরে একদিন যাব। এখন এসেছি মানে খাবার কিনতে, কিনে মানে ভেবেছি ডিনারটা বাড়িতেই করব, অর্ডারটা দিয়ে এখানে নিয়ে যাবো। আর এখানে ম্যাডামকে বসিয়ে দিয়েছি চেয়ারে, আর আমরা এখানে অর্ডার দিয়ে দিয়েছি। আমি এখানে খাবো আজকে চিলি চিকেন ফ্রাইড রাইস খাবো, তো সেই জন্য এখানে চিলি চিকেন অর্ডার করেছি, ফ্রাইড রাইস করেছি। আর এখানে পেউ এখন বসে আছে চেয়ারে বসে, রাস্তাঘাট দেখছে, গাড়ি ঘোড়া দেখছে। আর বেরোতে চাইলে জাস্ট মানে ভীষণ আনন্দ, তোমাদের সাথে একদিন শেয়ার করব যে ও মানে আমরা গাড়ি করে জাস্ট একবার যদি রনি গাড়ির আওয়াজটা করেছে ব্যাস ও বুঝতে পেরে যাবো, তখন কারুর কোলে থাকবে না, একেবারে ও গাড়ি করে টাটা ঘুরতে যাবে। টাটা ঘুরতে যাওয়ার সময় ও আর কাউকে চিনবে না। তো যাই হোক, এখন সব দিক দেখছে। তো চলে এলাম আরও একটা রেস্টুরেন্টে। এইখানে এই রেস্টুরেন্টেই আমার বিয়ে হয়েছিল। এই লজটা ওপরে আর নিচে হচ্ছে রেস্টুরেন্ট আছে। আর আমি রনিকে বলছিলাম যে এত সুন্দর ডেকোরেশন, একটু জাস্ট একটু দেখাও বন্ধুদেরকে। তো এখানেও আমি নিয়ে নিলাম হচ্ছে কুলচা, কারণ রনি কুলচা খায়, ও তো ফ্রাইড রাইস খায় না। তো এখানে আমাদের শ্বশুরবাড়ির এখানে এসে দেখছি দুই দিকে মা কালীর পুজো হচ্ছে এবং শনিদেবের পুজো হচ্ছে, এখানে বড় বাবার পুজো হচ্ছে। তো মানে তো এখানে দুই দিক একদম জমজমাট যাকে বলে, প্রচুর লোক, প্রচুর লোক, আর ভীষণ ভালো লাগে পুজো হলে। আর এখানে আমরা এসেছি, আমাদের আরেক সদস্য আছে মানে পেয়ুর কাকার জন্য এখানে বিরিয়ানি নিতে এসেছি, কারণ সে বলেছে অন্য কোনো আইটেম নয়, বিরিয়ানি সে খাবে, কারণ সে বিরিয়ানি লাভার। আর তার সঙ্গে আবার চিকেন লেগ পিস চাই। ওরা আবার বলছিল চিকেন লেগ পিস নেই, রনি আবার বললো না আমাদের চিকেন লেগ পিসই দিতে হবে, কারণ চিকেন লেগ পিস ছাড়া কিন্তু আমাদের সদস্য খায় না। তো যাই হোক, আমাদের এখানে বিরিয়ানি কেনা হয়ে গেল। আর পেউর আর ভালো লাগছে না, ঘুরতে যেতেও চায়, আবার বাইরে এতবার নামা ওঠা হয় যেটা ওর ভালোও লাগে না। তো যাই হোক, এসে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এখন আমরা প্রায় 10:30টার মতন বেজে গেছে, আমরা এখন খেতে এসেছি। এখন পেউর জন্য সত্যি অনেকটা দেরি হয়ে যায়, কিছু করার নেই, একসাথে খেতে বসতেও পারি না, মানে জনে জনে খেতে হয়। তো যাই হোক, তবুও বাড়িতে এসে খাবার মজা আছে। আর পেউকে নিয়ে রেস্টুরেন্টে গেলাম না, তার কারণ হচ্ছে ওখানে গিয়ে কতটা ভালো থাকবে তো আমি মানে বুঝতে পারছি না। তো দেখতে পাচ্ছ মশলা কুলচাটা কি সুন্দর দেখতে, আর এখানে একটা কুলচা দুটো পিস হয়। তো এখানে রনি খাচ্ছে মশলা কুলচা। আচ্ছা, আর আমি এখানে একটা খাবো, ট্রাই করব। আর আমি তো আমার জন্য তোমার রাইস এনেছি, তো চলো দেখবো রাইসটা কেমন। আর তার আগে চিলি চিকেনটা দেখো, যে চিলি চিকেনটাও ভীষণ ভালো কালার করেছে। তা রনি বললো একটা বাটি নিয়ে এসো, বাটিতে ঢেললে তারপর এখানে খাবার গ্রেভিটাও ভীষণ ভালো করেছে।
8 পিস দেয়, এখানে 4 পিস 4 পিস করে নেওয়া হচ্ছে। আর মানে তাও আমরা সত্যি কথা বলতে জানো পুরোটা খেতে পারিনি, পরের দিনকে রেখে আবার খেয়েছি, মানে এতটা কোয়ান্টিটি, অত রাতে তো খাওয়া যায় না সত্যি কথা বলতে। তো যাই হোক, মানে খাবার দাবার ভীষণ ভালো ছিল। Thank you Roni তোমাকে যে এত ভালো খাবার দাবার খাওয়ার জন্য জন্মদিনে। আর এই দোকানে আমি প্রথমবার ফ্রাইড রাইস খাচ্ছিলাম, তো একটু চিন্তাতেই ছিলাম যে রাইসটা কেমন হবে। তো আমি খেয়ে দেখলাম যথেষ্ট ভালোই রাইস, কোয়ান্টিটিও খুব ভালো, আর প্রাইস হচ্ছে একদমই রিজনেবল। তো দেখতে পাচ্ছ আমি অনেকটা রাইস রেখে দিয়েছি, তো এই রাইসটা আমি পরদিন খাবো ভেবেছি। তো দেখা যাক, তোমাদের সাথে শেয়ার করব যে খেয়ে কীরকম লাগছে চিলি চিকেন দিয়ে। আর এখানে আসার সময় আমি ভাবছিলাম যে একটা স্টার্টার আইটেম খেলে হয়, তো দেখতে পাচ্ছ তোমরা তো ভাবছো যে পাগলের মতন এত এরা খাচ্ছে, হ্যাঁ আমরা খেলে এতটাই খাই। তো এখানে ফিশ বল নিয়ে এসেছিলাম, আর এখানে হচ্ছে চিকেন সাটে, যেটা আমরা দুজন মিলে ভাগ করে নেবো। আর চিকেন ফিশ বলটা আমি খেয়েছিলাম, ভীষণ ভালো ছিল। 3 পিস নিয়েছিল আমাদের থেকে 45 টাকা। তো চলো একটু খেয়ে দেখা যাক এখানে কীরকম হয়েছে। রাইসটা তো বেশ একটা মানে গ্রেভি গ্রেভি হয়েছে, আর চিলি চিকেনের একটু গ্রেভি দিলাম, ভালো করে একটু আগে মাখিয়ে নেব। ও অনেক দিন পরে কম্বিনেশনের খাবার আমি খাচ্ছি, জাস্ট অসাধারণ। আহা, দিয়ে মাংসটাকে ভালো করে নিয়ে মাখিয়ে ব্যাস খাওয়া হয়ে যাক। দারুণ দুর্দান্ত আইটেম করেছে, মানে জাস্ট বলবার নয়। আগেরবার অনি এসেছিল জন্মদিনে, তখন পেউর বয়স ছিল মাত্র মাত্র 1 মাস। তো তখন আমরা কোথাও যেতে পারিনি, বাড়িতেই খেয়েছিলাম। তো বাড়িতেই সেলিব্রেশন হয়েছিল, বাপি খাইয়েছিল। এই বছর তাও পেউ মানে অনেকটাই বড় হয়েছে, বুঝদার হয়েছে। তো যাই হোক, আজকের দিনটা ভীষণ ভালো কাটলো, এই খাবার দাবার নিয়েই চলবে। আর নানটাও মানে ভীষণ সুন্দর সফট, আর তার সঙ্গে ভেতরে মশলা দেওয়া রয়েছে, তো সব মিলিয়ে দারুণ ভালো। আর সঙ্গে একটুখানি মাংস নিয়ে নেবো, মানে কোনটা ছেড়ে কোনটা খাবো জাস্ট বোঝা এখানে যাচ্ছে না। আর ব্লগটা আমি এখানেই তোমার শেষ করব। অসাধারণ গেল আজকের দিনটা। এবার আস্তে আস্তে আর একটা অকেশান আসছে, সেটা কি সেটা এখন বলবো না, সেটা তোমাদের সাথে ব্লগেই শেয়ার করব। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, হ্যাপি।